বাংলাদেশের কোন ওয়ার্ডে কোন ইউনিয়নে এই মুহূর্তে চাঁদাবাজি হচ্ছে না সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং সেই চাঁদাবাজি আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে যা যা করেছিলেন আজকের বাংলাদেশে আমরা তাই তাই করতে চাচ্ছি এবং করতে দেয়া হচ্ছে না স্থানীয় সরকার নির্বাচন দরকার কিনা সাহস থাকলে গণভোট করেন বাংলাদেশের জনগণ কি বলে আমরা দেখি

ছাত্র সংসদ নির্বাচনের কথা বললে নির্বাচন বাঞ্চাল করতে চাচ্ছে তাহলে কি নির্বাচন হবে এই সংবিধান রাখা হবে ফ্যাসিবাদী সংবিধান রাখা হবে আওয়ামী লীগের ওই নিয়ম কানুন সব রাখা হবে তার মধ্যে যদি একটা সংসদ নির্বাচন হবে এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি গণতন্ত্রের পক্ষে আছেন আর অন্য যে কোনো দাবি তুলবেন এগুলো গণতন্ত্রের পক্ষে নেই এই হচ্ছে কারো কারো দাবি বা কারো কারো যুক্তি আমরা এইভাবে রাজনীতিটাকে বুঝি না আমরা বলেছি এই বাত্রের সংবিধানকে বাতিল করতে হবে তার আগে অবিলম্বে স্থানীয় সরকার পর্যায়ে যে প্রশাসন পর্যায়ে যে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং মানুষের যে একটা আস্থায়ীনতা তৈরি হচ্ছে কার কাছে মানুষ যাবে কোন সমস্যা নিয়ে কার কাছে যাবে একটা জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের জন্য ওই নর পলাশ থেকে আমাকে কল দিচ্ছে কিংবা আরেকটা ছোট্ট একটা জিনিসের জন্য আমাকে কল দিচ্ছে তিনি আমি বললাম যে আপনি ইউএনএসে যান না কেন বলছে আমি তো জানি না ওনাকে কোথায় পাওয়া যাবে তো একটা যদি কাউন্সিলর থাকতেন এই সমস্যায় তো পড়তে হতো না এই কারণে মানে স্থানীয় সরকার নির্বাচনটা এখন হয় আপনি সার্চ কমিটি করেন সার্চ কমিটি করে যারা যারা সাথে সংশ্লিষ্টতা নাই ফেয়ার ভোটের মধ্যে জিতে এসেছেন তাদেরকে আপনি মানে আবার কাউন্সিলের পদে বসান অথবা স্থানীয় সরকার নির্বাচন দেন কিছুতে একটা করতে হবে এখন জাতীয় সংসদ নির্বাচন হতে হবে তার আগে কিছুই হওয়া যাবে না এইটা একটা বিশেষ রাজনৈতিক দলেরও দাবি এটা ইসিরও দাবি এটা নির্বাচন কমিশনেরও দাবি নির্বাচন কমিশন আর একটা রাজনৈতিক দলের বক্তব্য হুবহু মিলে যায় আমরা তো মানে আশ্চর্য হয়ে যায় যে নির্বাচন কমিশন আসলে কি চায় তারা তো সরকারের উপরে সরকার হইতে চায় সরকারের আগে তারা নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চায় জাতীয় সংসদ নির্বাচন এত কেন তাড়াহুড়ে আমরা ঠিক বুঝতে পারি না কে চালায় সরকার এটা আমরা বুঝতে পারি না কি একটা অদ্ভুত সেট আপ তৈরি হয়ে আছে ইউএনও ডিসি তারপর হচ্ছে আপনার আরও যে সকল প্রশাসক আছে তাদের সাথে শক্তি শক্তি দেখাইতে পারে এমন এমন রাজনৈতিক দলের সন্ত্রাসী ক্যাডাররা মিলে একটা ভয়ঙ্কর চাঁদাবাজির সিন্ডিকেট করে তুলেছে ইজারান নামে ভয়ঙ্কর চাঁদাবাজি হচ্ছে মাদক হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর খারাপ অবস্থা এবং দিনে দুপুরে খুন খারাপই হচ্ছে এই হলো অবস্থা টোল থেকে টোলে হামলা করে টাকা নিয়ে যাচ্ছে এগুলো হইতেছে এখন স্থানীয় পর্যায়ে যদি জনপ্রতিনিধি থাকতো তাহলে তো এই কাজ আগে আপনি করতে পারতেন না কারণ একটা স্থানীয় জনপ্রতিনিধির একটা শক্ত জনভিত্তি থাকে তিনি চাইলে আপনি সেখানে যে কিছু করতে পারবেন না এখন আপনি জনপ্রতিনিধিদেরকে সরিয়ে দিয়েছেন দিয়ে পুরো স্থানীয় মাঠটা আসলে সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছেন সন্ত্রাসী ছাড়া আপনি যে কোন এলাকার ঘটনা নেই আপনি বলেন কোন বাংলাদেশের কোন ওয়ার্ডে কোন ইউনিয়ন এই মুহূর্তে চাঁদাবাজি হচ্ছে না সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং সেই চাঁদাবাজিকে আবার বলা হচ্ছে যে না এটা চাঁদাবাজি বললেন না এগুলো তো ন্যায্য অধিকার হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে এগুলো ন্যায্য অধিকার এই হচ্ছে পরিস্থিতি আপনারা দাবি করেছেন যে যারা বিগত সময়ে ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল সে সকল কাউন্সিলরদেরকে শাস্তির আওতায় আনতে হবে বিচার করতে হবে এবং যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে যেটা একটু আগে হাদি বলে গেলেন যে ফ্যাসিবাদের ওই কাউন্সিলরদের এরকম একটা ভয়ঙ্কর সেট বিরুদ্ধে নির্বাচন করে জনগণের ভোটে যারা জয়ী হয়েছেন সেই সকল কাউন্সিলরদেরকে যেন আবার তাদের পদে পুনর্বহাল করা হয় এইটা হচ্ছে দাবি এবং এই দাবি এই সরকার আমাদের কাছে মাঝে মাঝে অদ্ভুত লাগে আমরা সমর্থন করি এই সরকারকে মানে বৃহত্তর স্বার্থে কিন্তু অদ্ভুত লাগে যে কে চালায় সরকার এটা আমরা বুঝতে পারি না বারবার বলা হয় রাজনৈতিক দল না চাইলে আমরা এটা করবো না অমুক রাজনৈতিক দল না চাইলে আমরা এটা করবো না সবার মতামতের ভিত্তিতে আমরা করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা হচ্ছে আমরাও এই দাবি তুলেছি আমরা বলেছি যে যেটা হাদিও একটু আগে বলে গেছেন যে হয় আপনি এই সার্চ কমিটি করেন সার্চ কমিটি করার মধ্য দিয়ে যারা বিগত সময়ে যাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান আছে তাদেরকে আবার পুনর্বহাল করেন অথবা আপনি স্থানীয় সরকার নির্বাচন দেন এই দাবি বিভিন্ন দলের তরফ থেকে করা হয়েছে কোন দল করে নেই এখন রাজনৈতিক দল রাজি না হলে করবো না এর কথা যদি অর্থ যদি এইটা হয় যে একটা কোনো রাজনৈতিক দল কোনো একটা বিশেষ রাজনৈতিক দল না চাইলে আমি একটা কাজ করবো না তাহলে আপনারা যে সরকার এইটাই আমরা মাঝে মাঝে বুঝি না সুতরাং আমরা এই সরকারের যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা তার প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমরা হুঁশিয়ারি জানাতে চাই আপনাদেরকে যে এই যে এতগুলো মানুষ স্থানীয় সরকার পর্যায়ে থেকে যারা মানুষের ভোটে মানুষের সমর্থন উঠে এসেছেন তাদেরকে আপনারা এইভাবে মানে একটা ঝুলন্ত অবস্থা রাখতে পারেন না এবং আরেকটা কথা হচ্ছে আপনি আপনারা জানেন আমি স্থানীয় পর্যায়ে যাচ্ছি এখানে যারা এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন বিভিন্ন দলে তারাও যাচ্ছেন বাস্তবতাটা আমরা জানি যাই হোক আমি আমার বক্তব্য শেষ করব আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা মাঠের খাওয়া রাজনীতিবিদ স্থানীয় পর্যায়ের মানুষের পালস বুঝেন আপনারা জানেন যে মানুষ এখন আপনাদেরকে চাচ্ছে কাউন্সিলরদেরকে চাচ্ছে এবং নির্বাচন চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে এই দাবিতে আপনারা সারা দেশের যারা ফ্যাসিবাদ বিরোধী কাউন্সিলররা আছেন আপনারা যদি এইভাবে সভা সমাবেশ করে কাজ না হয় তাহলে আমি বলবো যে আপনাদেরকে ঢাকা ঘেরাও কর্মসূচি দেওয়া ছাড়া তো আর কোনো রাস্তা আমি দেখিনি আপনারা প্রধান উপদেষ্টা এবং এই সরকারকে বাধ্য করতে হবে যে এই মুহূর্তে জনগণের দাবি এই জনগণের দাবি এটা বোঝার খুব সহজ রাস্তা হচ্ছে যে আপনি দরকার হলে গণভোট দেন গণভোটদের দেখেন যে স্থানীয় সরকার নির্বাচন মানুষ চাচ্ছে কিনা একটা রাজনৈতিক দল চাইবে না এবং সেইটা যৌক্তিক হলে হবে না এই জন্য তো বাংলাদেশে ঘটে নেই আমি বিশ্বাস করি যে আপনারা হতাশ না হয়ে আপনাদের যে একটা ফাইটিং ক্যারেক্টার আছে এটা আপনারা আপনাদের অধিকার আদায় করে নেবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে রাষ্ট্র সংস্কার হতে হবে সংবিধান সংস্কার হতে হবে এই কথাগুলো আমরা বলেছি এই কথাগুলোতে আমরা অটল থাকবো সেটা গায়ের জোরে কেউ যদি এগুলোকে সমস্ত কিছুকে বাঞ্চাল করে দিতে চায় এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না এরকম মনে করার কোনো কারণ নাই এখন জনগণ চুপচাপ আছে বলে সকল অন্যায় তারা মেনে নিচ্ছে মানুষ সবই দেখতেছে কোন রাজনৈতিক দল স্থানীয় পর্যায়ে কি কি করছেন আপনি সীতা নিয়ন্ত্রিত রুমে মানে আপনার দলের নেতাকর্মীদের নিয়ে সুশীল সুশীল বক্তব্য দিবেন আর আপনার স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি লুটপাট করে সমস্ত কিছুকে একেবারে ছাবড়া বানায় ফেলবে আপনার দলের লোকজন এটা তো বাংলাদেশের জনগণ যে চোখ এড়িয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা হতা হতাশ হবেন না হাল ছাড়বেন না এবং মাঠ ছাড়বেন না মাঠে আপনাদের যে জনসমর্থন আছে সেটা নিয়ে আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে মাদক সম্রাটদের বিরুদ্ধে এবং যারা এখন অন্যায়ভাবে ইউএনও সহ বিভিন্ন স্থানীয় পর্যায়ের মাঠ প্রশাসনকে ব্যবহার করে লুটপাট করে টাকা কামাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন শুরু করেন তাদেরকে প্রতিরোধ করেন তাদেরকে প্রশাসনের কাছে ধরিয়ে দেন প্রশাসন ব্যবস্থা না নিলে আপনারা প্রশাসনের বিরুদ্ধেও আন্দোলন করেন এবং আপনাদেরকে পুনর্বহাল করার জন্য আ দেখেন আপনারা ঢাকার অভিমুখী একটা কর্মসুচী দিতে পারেন কিনা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম টিমের গুটি বাড়াবেন না আমাদেরকে দিনের পর দিন আপনারা ফাঁকি দিবেন ঘোরাবেন আশা দিয়ে আমাদেরকে প্রতারণা করছেন পথে দিবেন আমরা এই খেলা করতে চাই না আসিফ নজরুল স্যারকে বলতে চাই আপনি কাকে রব মানে আপনার ইমান আপনি চিনিনি আপনি তাদেরকে মনে করেন বড়ই মান তাই আপনাকে আপনার যারা উত্তর ছিল তারাও এই দেশে থাকতে পারে নয় আপনি ও দেশের চেয়ারে